রাজধানীর পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পের ক্ষমতার অপব্যবহার ও অনিয়মের মধ্য দিয়ে ১০ কাঠা করে ৬০ কাঠার ৬টি প্লট নিজেদের নামে করিয়ে নেওয়ার অভিযোগে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ও তার মেয়ে সায়মা ওয়াজেদের বিরুদ্ধে মামলা হয়েছে। এছাড়া এ অনিয়মে সহযোগিতার অভিযোগে মামলায় আরও ১৪ জনকে আসামি করা হয়েছে। দুর্নীতি দমন কমিশন সমন্বিত কার্যালয় ঢাকা ১-এ মামলাটি করা হয়। এর আগে দুদকের মহাপরিচালক আক্তার হোসেন রাজধানীর সেগুনবাগিচা এলাকায় সংস্থাটির প্রধান কার্যালয়ে সাংবাদিকদের জানিয়েছিলেন, ক্ষমতার অপব্যবহার করে শেখ হাসিনা নিজের ও পরিবারের সদস্যদের নামে পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পের কূটনৈতিক এলাকায় ৬০ কাঠার ৬টি প্লট বরাদ্দ নিয়েছেন। দুদক সূত্র বলছে, মামলায় শেখ হাসিনা ও তার মেয়ে সায়মা ওয়াজেদকে আসামি করা হয়েছে। এছাড়া রাজউকের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ আনিসুর রহমান মিয়া, জাতীয় গৃহায়ণ ও গণপূর্ত মন্ত্রণালয়ের সাবেক সচিব মোহাম্মদ শহীদুল্লাহ খন্দকার, রাজউকের সাবেক সদস্য মোহাম্মদ খুরশিদ আলম, সাবেক সদস্য মোহাম্মদ নাসির উদ্দিন, সাবেক সদস্য মেজর অবসরপ্রাপ্ত ইঞ্জিনিয়ার শামসুদ্দিন আহমেদ চৌধুরীকে আসামি করা হয়। এর আগে গত ২৬ ডিসেম্বর শেখ হাসিনা ও তার পরিবারের নামে বরাদ্দ নেওয়া প্লটের বিষয়ে অনুসন্ধান শুরু করে দুদক। সেদিন আক্তার হোসেন জানিয়েছিলেন, পূর্বাঞ্চল নতুন শহর প্রকল্পের ২৭ নম্বর সেক্টরে কূটনৈতিক জোনের ২০৩ নম্বর সড়কের পাশে এলাকায় শেখ হাসিনা, সজীব ওয়াজেদ জয়, সায়মা ওয়াজেদ, শেখ রেহানা।